Hello, good morning everyone. তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো আমি সকাল সকাল উঠে গেছি, এখন বাজে সকাল 6টা। আমি আরও আগে উঠেছি, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। এখন আমি মাসির বাড়ি যাব ফল কাটতে। তার কারণ হচ্ছে আমাকে 7টার সময় চলে আসতে হবে বাড়িতে, আমার পড়ানো আছে। আজকের দিনটা ভীষণ একটি, কারণ পুজোর কাজ আছে, আমার 3টে পড়ানো আছে, দুটো আমার নিমন্ত্রণ বাড়িও ছিল রান্না পুজোর, কিন্তু আমি যেতে পারবো না কারণ আমার পড়ানো আছে এতগুলো। তো আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, আবার আমাকে ফেরত আসতে হবে। অ্যান্ড আমি পুজো নিউ হেয়ার কাটও করে নিয়েছি, যদিও বোঝা যাবে না, কালকেই সবে কেটেছি তো এখনও সেট হয়নি, বাট সামনের এই লেয়ারটুকু I think বোঝা যাবে। অনেকটাই ছোট করে ফেলেছি চুল, বাট আমার চুলের যে অবস্থা ছিল ছোট করতেই হতো, নয়তো চুলের আগাগুলো ফেটে গিয়েছিল। বাট বেশ ভালোই লাগছে, কিছুদিন পর সেট হয়ে গেলে আরও মনে হয় ভালোই লাগবে। তো আমি এখন তাড়াতাড়ি যাই, তো আজকে ভীষণ মজা হবে। বাবা, সকালে পুরো রাস্তাটা পুরো ফাঁকা। এত সকালে উঠে নাকি আমি যাচ্ছি, যাই হোক ওই দূরে আমাদের প্যান্ডেল দেখা যাচ্ছে। তো বেসিক্যালি আমি আগে চলে এসেছি, এখন সবে 6টা বাজে, মাসিরা এখনো ওঠেনি, আমি জাস্ট নক করলাম। এখন ঘর দোর পরিষ্কার হবে তারপর। তো ততক্ষণ আমি একটু দিদুন বাড়ি বসি, কি করব, কিন্তু আমাকে আবার 7টার মধ্যে যেতেও হবে, আমার পড়ানোও আছে। তো দেখা যাক, মাসি বললো ঘরটা মুছে দিই তারপর আসতে, বললাম ঠিক আছে, তো দিদুন বাড়ি একটু বসেই যাই। তো সমস্ত ফল সাজিয়ে দিয়েছে মাসি, এইগুলো আমাকে এখন কাটতে হবে। এতগুলো ফলও আমি ভাবিনি, যাই হোক এখন আমি কাটা চালু করি। অ্যান্ড শেষ পর্যন্ত আমি সব ফল কাটতে পারিনি, কারণ অলরেডি 7:30 বেজে গেছে। আমার স্টুডেন্টরা বাড়িতে চলেও এসেছে পড়তে, ওদের জাস্ট আমি পড়া দেওয়াই ছিল, তাই ওরা বসে লিখছে। তাই এইটুকানি ফল কাটা হয়েছে, এইটুকানি না, আমার জন্য এটা অনেকটাই, এক থালা আমি ফল কেটে নিয়েছি, আর এইটুকানি ফল কাটা বাকি আছে, ওটা মাসি পরে কেটে নেবে।
তাকা, আমার দিকে তাকা। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
একটা দিদি।
একটা দিদি? তুমি কোথায় যাচ্ছ?
আমি দোকানে।
ওই পিছনে। তুমি কার সাথে যাচ্ছ? কার সাথে? দেখি দেখি মুখটা দেখি। ইমা, শিং নাকি দুটো? দেখি আমার দিকে তাকা, তোর মাথায় শিং উঠেছে নাকি? তাকা। এ বাবা, তোর মাথায় তো শিং রে। কি হবে? এ আজকে বলতো কি পুজো?
হ্যাঁ, দোকানে পুজো।
কি পুজো বল? দোকানে পুজো?
গুরুদাদের দোকানে পুজো।
ঘুনুদের দোকানে পুজো। কি বলতো, তোকে শিখিয়েছিলাম না কালকে? বল বিশ্ব দুর্গা পুজো না, বল বিশ্বকর্মা।
দুর্গা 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 পুজো।
দেখি দুর্গা পুজো, দুর্গা পুজো এখনো হবে না, দুর্গা পুজো তো পরে শোনা।
চলো দিদিয়ার সাথে চলো। হ্যাঁ, তোমাকে কিউট লাগছে।
তো আমি ভাইকে নিয়ে দোকানে চলে এসেছি। দোকানে অলরেডি সমস্ত গোছানোই ছিল, তো আমি এসে হাতে হাতে আরও কিছু করে দিয়েছি। অ্যান্ড ভাইকে দেখো, ও চুপচাপ বসবে হতেই পারে না, জল ঘাটছে দেখো। আর মাসি ওদিকে রেডি করছে, তৈরি করছে, কিছুক্ষণ পরেই পুরোহিত আসবে।
ওটা গরম সোনা।
তো আমি বলেছিলাম আমার দুপুরে পড়ানো আছে, তো 12টা থেকে পড়ানো ছিল, তার জন্য জাস্ট অঞ্জলি দেওয়ার পরই আমি চলে এসেছি তাড়াহুড়ো করে। কিন্তু আমারই দোষ ছিল, কারণ আমার এমনি ফোনে ব্যালেন্স নেই, নেট ব্যালেন্সও ভরিনি, কারণ বাড়িতে ওয়াইফাই আছে, বাইরে গেছিলাম। তো আমাকে মেসেজ করেছিল, ফোনে পাইনি, তো মেসেজ করেছিল যে আজকে পড়াতে আসতে হবে না, বাট আমি তো দেখতে পাইনি, তো আমি চলে গেছি পড়াতে তাড়াহুড়ো করে। দেন তারপর গিয়ে শুনলাম যে না, আজকে ওরা বাড়ি নেই, তারপর চলে এসেছি। একদিকে ভালো হলো পড়াতে হলো না, বাট এখন বাড়ি এসে আমি এখন খাবো তাড়াতাড়ি। সকাল থেকে কিচ্ছু খাইনি, এই হাতটা কেটে গেছে ফল কাটতে গিয়ে, সকালবেলা অনেক কাজ করে এসেছি তো তার জন্য কেটে গেছে। তো এখন আমি খেয়ে দিয়ে কিছু ভিডিও শ্যুট করার আছে, ওগুলো করবো, দেন একটু রেস্ট নেবো, বিকালবেলা পড়ানোর আছে পড়াবো, দেন তারপর আবার ওই বাড়ি যাবো, নিমন্ত্রণ আছে। তো বেসিক্যালি আমি বলেছিলাম যে আমার ভিডিও রেকর্ড করার আছে, তো আমি এসে তাড়াতাড়ি গিয়ে ঘুমিয়েই পড়েছিলাম, 4টে উঠেছি, কারণ 6টায় আমার পড়ানো আছে। তো 4টে থেকে আমি রেকর্ড স্টার্ট করছি। যেরকম সেজেছিলাম তেমনই আছি, জাস্ট এই ফুল দুটো লাগিয়েছি, কারণ একটা ট্রানজিশন ভিডিও ছিল, আর কিছু ছোট ছোট ভ্লগের কিছু ছিল যেগুলো আমি আগের ভ্লগের এডিট করতে মানে রেকর্ড করতে পারিনি, সেগুলো আমি রেকর্ড করেছি। এখন অলরেডি 5:30 বাজে, তো আমি এখন সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে আমি পড়াতে বসবো। 8টায় আমার পড়ানো কমপ্লিট হবে, তারপর আমি আবার মাসির বাড়ি যাবো, কারণ রাতে আমার সেখানে নিমন্ত্রণ। তো এখন আমি এই ফুলটা খুলে দেবো, এই সাজিয়েই থাকবো, তো এখন আর আমি চেঞ্জ করতে পারবো না, একেবারে এসে রাতের বেলা চেঞ্জ করবো।
বলো তো এটা কি মোমো? বলো প্যান ফ্রাইড। কি মোমো বলো?
ভাই
ফ্রাইড না, বলো প্যান ফ্রাইড। তুমি খাবে? কোন মোমোটা খাবে?
আমার গাটা কোথায়?
কি তোর কাটা?
আমার গা।
ওই তো তোর গ্লাস, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
সো বেসিক্যালি আমি এখন বাড়ি চলে এসেছি। আমার কপালটা মানে বাঁধিয়ে রাখবো না কি করবো আমি নিজেই জানি না। জাস্ট আমি সকাল থেকে ভাবছি যে হ্যাঁ নেমন্ত্রণ নেমন্ত্রণ মাসির বাড়ি, তার জন্য আমার একটা বান্ধবী বললো যে রান্না পুজোয় চলে আসলাম, না আমি তো যেতে পারবো না। সত্যি সত্যি তো আমি ভেবেছি ওখানে নেমন্ত্রণ কত জায়গায় আর খাবো। তো আমি জাস্ট ওখানে গেলাম, 9টার সময় আমি দেখলাম যে রান্না হয়েছে রুটি আর মাটন।
দেন আমার মাথায় হাত পড়ে গেল। তার মধ্যে আমি কোনোটাই খাই না, না আমি মাটন খাই, না আমি আটার রুটি খাই। এবার আমি বললাম আমি কি করব? মাকে জিজ্ঞেস করলাম মা বাড়িতে ভাত আছে? বললো হ্যাঁ আছে, কিন্তু কিছু করে খেতে হবে। এখন রাত 10টা বাজে, আর আমি যা করে আর সকাল থেকে ভীষণ ধকল যাচ্ছে, আমি নিশ্চয়ই কিছু করবো না। তারপর ভাবলাম ঠিক আছে ছাড়ো, তোমরা রুটি আর মাটন খাও, আমি মুড়ি খেয়ে নিচ্ছি। মানে লাকটা দেখো, আমি তো বন্ধুদের বাড়িতেও যেতে পারতাম খেতে, ওখানেও তো পেতে পারতাম, বাট সারা সকাল থেকে আমি ভাবলাম হ্যাঁ নেমন্তন্ন বাড়ি ভালো খাবো ভালো খাবো, ভালো অবভিয়াসলি করেছি, বাট আর কিছু বলার নেই। খুব ভালো, খুবই ভালো। যাই হোক, মুড়ি খেয়েই আমার গুড নাইট হবে। তো এইটুকুনি ছিল ব্লগটা। সারাটা দিন প্রচুর হেক্টিক ছিল, ভেবেছিলাম ব্লগ করবো না, বাট ভাবলাম বসে বসে কী বা করবো, একটু করেই নিই। টাটা।